অনেক বেরিয়েছে বাপের বাড়ি গিয়া সেটা এই জামার দোষ গুণ যা আছে হৌর হরির 14 গোষ্ঠী লালে লাল করে লাইছে, জামাই রে হাতার আর মানুষে মনে করে না। আসেনি রহ? এই যে বেডিয়ে আছে না, এটি হলো তোমরা গায়ের পোশাকের মতো। তোমরা যারা বেড়াইতেছো না, তোমরাও তারার গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাকের লগে তুলনা দিছে গেলে, তারা কয় গায়ের পোশাক মানুষের তিনটা কাম করে, মানুষের লজ্জাস্থান ঢাইকা রাখে, মানুষের ইজ্জত বাড়ায়, মানুষের শীতের ভিতরে আরাম দেয়। ভারী চাদর টাকাও দিলে শীতটা লাগে না, সুন্দর একটা কাপড় পরলে মানুষের ইজ্জত করে ডাক দিয়ে নিয়ে বোয়ায়। এরপরে লুঙ্গিটা ভালো হইলে শরমের জায়গাটা গুইড়া রাখে, গায়ের কাপড়ে যেমন সরম গুইড়া রাখে, ইজ্জত বাড়ায়, যেমনি আরাম দেয়। স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরাম হইবা। সুবহানাল্লাহ। আপনি কোনোদিনও বউয়ের কথাটা গিয়া রাস্তাঘাটে বইয়া বইয়া কইয়েন না, আল্লাহর হস্তে কইয়েন না, কইয়েন না। আর বউও যারা আমার মায়েরা শুনতে আছে, ও ঘরটা সুন্দর না হইলে জামাইটা তো আপনার, কালা হইলো আপনার, দল হইলো আপনার, লম্বা হইলো আপনার, বাচ্চা হইলো আপনার, জামাই তো এটা আপনার। আপনি এই জামাইটারে সুন্দর করে চাইয়া রাখিয়া আপনি জামাইয়ের ইজ্জত বাড়াইলে আপনার ইজ্জত বাড়াই দিব আল্লাহ, ঠিক কিনা কয়? কিন্তু নবীজি দেখেন, আহা হা, নবীজি 9 জন বিবির লোকের সংসার করছে, কি মজার জিন্দেগিটা করছে। এটা কুদ্দুরা কইয়ে আমরা আখেরি মনাজার দিকে যায়াম। আপনার অনুমতি দিলে কয়াম, না হইলে আর কয়নের দরকার নেই। কয়ালে তা আহা, নবীজি কি সংসার দেখেন। খুব মজার একটা কথা শুনে, নবীজি সবসময় যুদ্ধের ময়দানে যে যাইতো, যাওয়ানোর সময় একজন না একজন বিবি লইয়া যাইতো। অন্য 9 জন বিবি প্রত্যেক দিন তো আর একজনটা লইয়া যাওয়ান যেত না, তো সকলের সমিতি করে লেব। তো নবীজি একটা লটারি দিত, 9 জনের নাম লেখিয়া একটারে টান দিত, যার যেই বিবির নাম উঠে এই বিবির যুদ্ধের ময়দানও লইয়া যেত। আল্লাহর কি কুদরত, সবচেয়ে বেশিরভাগ নাম উঠতো আম্মা জানা আয়েশা। সুবহানাল্লাহ কইতেন না? তা আল্লাহর খেলা আর কি, এটা কোনো কায়দা না, আল্লাহর খেলা। তো একদিন নবীজি আম্মা জানা আয়েশারে লইয়া যুদ্ধের ময়দানও গেছে। এশার নামাজ পড়িয়া তাবু টাবু ফালাইয়া সকলরে খাওয়াইয়া কইছে তোমরা সব ঘুমাও, সকালবেলা আমরা যুদ্ধ শুরু কইরা দেন। সবাই রে ঘুম ফাড়াইয়া নবীজি গিয়া ঘর ঢুকিয়া দেহে আম্মা জানা আয়েশা বইয়া রইছে। আম্মা জানা আয়েশারে দেখিয়া নবীজি কয়, আয়েশা আমরা তো অনেকদিন আনন্দ ফুর্তি করি না, রাষ্ট্রীয় ঝামেলা, দিন প্রচারে কোরআন শরীফের আয়াত নাজিল হইতে আছে, ঝামেলা টামেলা যাইতে আছে, আইও দুজনে মিললা আজ রাইতের বেলা একটা দৌড় দিই। সুবহানাল্লাহ কইতেন না? জামাই বউ দুজনে মিললা, নবীজি আর আম্মা জান আয়েশা গিয়া দৌড় কইছে যে এই এই খেজুর গাছটাতে দৌড় দাও, এটাতে দৌড় দাও, এটার কাছে যাওন, কেডায় ফার্স্ট হয় চাওন। তো দুজনে সুযোগ এঁকে রইছে। বিসমিল্লাহ কইয়া যখন নবীজি কইছে রে রে 1 2 3 বিসমিল্লাহ ওই দৌড় দিছে। নবীজি ফিসে ফিরে গেছে গা, আম্মা জানা আয়েশা ফার্স্ট হয়ে গেছে। আম্মা জানা আয়েশা কয়, আমার শরীরটা তখন সিহন আছিল, একটা ফাতলা শৈল আছিল, মাইয়া ফান্না শৈল, আমি দৌড় দিছি পরে নবীজি আমার দৌড়ের লগে পারছে না। তো বেরিয়ে মানুষ আবার গিয়া ছোট মানুষ জিতছে তো, জিততে আসবিয়া কই ইয়া রাসূলুল্লাহ আপনি কইলাম আমার লগে পারছেন না, আমি কইলাম জিতছি। নবীজি মনে মনে কয়, আমি যদি ইচ্ছা করে আসতে দৌড় না দিতাম তুমি আবার জিতাও, তুমি যে জিতছ আমি না জানি কেমনে জিতছ, এটা আমি এটা বুঝছি। নবীজি আর এটা কথা ভাঙছে না, নবী ইচ্ছা করে খুশির লেগিয়া ইচ্ছা করে ফিসে পড়ে রয়েছে, আম্মা জানা এসে দৌড় দিয়ে গিয়া ফার্স্ট হয়ে গেছে গা। নবীজি কথাটা মনে রাখছে। কিছুদিন পরে আবার এই যুদ্ধের ময়দানও গেছে, আজও আম্মা জানা এসা গেছে। নবীজির তো কথাটা মনে রয়েছে, আয়সা না জিতছিল, এটার একটা প্রতিশোধ নেওয়ান লাগে না। আজ যা গিয়া সে নবীজিকে আশা, ওই যে দৌড় দিছিলাম এই অনেক দিনও আর দৌড়াদৌড়ি হয় না, চলো আজ আবার একটা দৌড় দিই। আজ যখন দৌড় দিছে নবীজি দৌড় দিয়ে সুত করে গিয়ে ফার্স্ট হয়ে গেছে গা, কয় আমি ফার্স্ট। আম্মা জানা আয়সা খুশি না বেজার? মনটা খুব খারাপ। নবীজি কানে কানে গিয়া কয়, দেখেন সম্পর্কটা কিরকম দেখেন। নবীজি কানে কানে কয়, আয়সা মন খারাপ করে লাভ নাই, ওই যে আগের বার দিচ্ছিলা প্রতিশোধ নিলাম। সুবহানাল্লাহ কয় নি, এত্রি লোক যেন বইয়া রইছে, আমি যে কইছিলাম তারা মাহফিলটারে দুম ধরাই লাইছে, হাসানি কথাটা হয় এই জায়গাত সুবহানাল্লাহ কয় না, এত বালা জায়গা তারা পাইব কো সুবহানাল্লাহ লাগে। অ মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এমনি এমনি আমরা ইসলাম পাই নাই রে। রবিউল আওয়ালে একটা মিছিল বার করণের লেগে রবিউল আওয়াল আইসা না, নবীজির জীবন এমনি এমনি আসে নাই। নবীর জীবন হইল আমাদের জন্য আদর্শ নমুনা। ওই যে আমার আগে দিন মোহাম্মদ হুজুরে কইয়া গেছে যে হুজুরে কি কইছে, কইছে নবীর সুন্নতিরে ধইরা অন্তরে নবীর ভালোবাসা লইয়া জিন্দেগিটা কইর, তাইলে তুমি সোনার জিন্দেগি হয়ে যাবে, তুমি জান্নাতি বান্দা হয়ে যাবা। একটু খেয়াল, একটু বসে। আল্লাহর নবী কেমন মহব্বত করতেন, পরিবারটা তার কেমন ছিল। একদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বসে আছেন চুপ মেরে। আম্মা খাদিজার শরীরটা বড় খারাপ। নবীজি রাত রাত ধইরা কয়, আমি বোধহয় আর বাঁচতাম না, আপনার কাছে আমার একটা আবদার আছে, এর লেগা কানতে আসি। নবীজি কয়, খাদিজা গো, ও খাদিজা, 25 বছর বয়সে আমি তোমার বিয়া করছি, 40 বছর বয়সে নবুয়ত পাইছি, তুমি আমার কোনো কিছু না জিগাইয়া এক কথায় নবী মান্না লাইছ।
এক কথায় তুমি আমারে নবী মানছ গো খাদিজা। ও খাদিজা, তোমার কি আবদার তুমি বলো, তোমার চোখের পানি আমার সহ্য হয় না, কারণ তোমার সবজি সম্পদ আমার এন্না তুল্লা দিছ। বাসর গর নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আমার যা কিছু সম্পদ সব আপনার হাতে দিলাম, আপনি যেমনে মন চায় খরচ করবেন, তুমি আমারে সব দিয়ে। আহ, এই এই ছেলেরা, এই যে মাহফিলটা নষ্ট করে দিতে আসে। প্রত্যেকদিন মাহফিল হয় না, একটু বর্ষ শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী খাদিজার চোখের পানি দেখে নিজেও কাঁদতে শুরু করলেন। ডাক দিয়া কয়, খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, আমার যখন কেউ ছিল না তুমি আমার পাশে আমার বন্ধুর মতো দাঁড়াই গেছো। আজকে তুমি কান্দো, আমার তো কলজায় মানে না, কি চাও? কয়, আমি যদি মরে যাই আমার বড় টেনশন লাগে, কি জানি হবে কবরে। নবীজি কয়, চিন্তা কইর না, খাদিজার এন্তেকাল হয়ে গেল। নবীজিরে যা বলার বলে গেল। আল্লাহর নবী এমন কান্না কানলেন, বাচ্চারা যেমন করে কান্দে, নবী হাউমাউ করে এমন করে আওয়াজ করলেন না, কিন্তু কলিজারা ফেটে গেল, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, জানাজা হয়ে গেল। খাদিজারে ওই কবরে নামাই দিলেন নবীজি নিজ হাতে। কবরে শোয়ানোর পরে মাটি দেওয়া হলো, সবাই মিলে রওনা করলো বাড়িতে। আবু বকর সিদ্দিক তিনি আর সরেন না, নবীর পার্শ্বে তিনি দাঁড়িয়ে আছেন। নবী হাউমাউ করে কাঁদতেছেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে নবীর পানি পড়ে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কানলে তো কলজায় মানে না, আপনারা সারা জীবন বুঝাইলেন মুর্দারের জন্য কানলে মুর্দারের কবরে আযাব হয়, আপনি দেখি কানতেছেন এখন। আল্লাহ নবী কয়, এটা মহব্বতের নজরানা, এটা সেই কান্না না, আল্লাহর ফায়সালা আমি মেনে নিয়েছি, খাদিজার অভাব আমার ভিতরে আমি মনে করতেছি। এবার আল্লাহর নবী কয়, আবু বকর তুমি যাও, আমি আসতেছি, একটু পরে যাব। আবু বকর সিদ্দিক কয়, আপনার একাকি ফেলে যেতে মন চায় না, একলা একলা ফালাইয়া কেমনে যায়, আপনারে ফালাইয়া তো আমি একা একা যাব না। আল্লাহর নবী কয়, আবু বকর, আবু বকর, তুমি চলে যাও। দিয়ে শোনো, মোশতাক ফয়েজী 36 বছর মাহফিল করে, তোমাদের এই মুরাদনগরে হোমনায় এলাকায় কত মাহফিল আমি করছি। আমি যখন আপনাদের ঘোড়াশাল মাহফিলে আসতাম তখন গাড়িও ছিল না, সিএনজি বেবি ট্যাক্সি লইয়া আমি মাহফিল আইছি।
ঠিক কিনা কন? বেবি ট্যাক্সি লইয়া, সিএনজি তো হন বাড়ইছে না। আমার বেবি ট্যাক্সির যে হেডলাইটটা হারি কেন একটা বালা জ্বলতো। আমি যেই বেবি ট্যাক্সিটা লইয়া আইতাম, হারি কেন একটা বালা ছিল। কয়বার খালের তলাত যাওয়ানের লেগিয়া আল্লাহ টান দিয়া ধরে ফেলে কয়বার গেছিলাম গা গৈরান দিয়া। আমি তারে কইছিলাম বেবি ট্যাক্সির ড্রাইভারে, রে ইয়া হেডলাইটটা তোর বদলাচ্ছা। হুজুর ফরোয় না বেশি দেখা যায় না, আন্দাইরও বালা দেখা যায়। কবে থেকে আমি এই ঘোড়াশাল ওয়াজ করছি, আপনারা আমার মানুষও, আমি আপনার মানুষ। আমি কোনো ডাহাততেও আইছি না, চিটাগাংতেও আইছি না, এমনি আতফাও দইরা বুঝাইয়া কেউ কইতো না। ঘরটা যদি সুন্দর হয়, নবীজি গুরুত্ব দিছে ঘরটার ভিতরে, আল্লাহও গুরুত্ব দিছে। আল্লাহ কয়, ও হুনো হুনো হুনো, তোমরা কইলাম এমনি চললো, তা আমরা জিজ্ঞেস আল্লাহ কেমনে চলতাম? কয় হুন্না লাবাসুল্লাকুম ও আনতুম লাবাসুল্লাহুন্না।